দর্শক, এই মুহূর্তে ঘটে গেল ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার স্কয়ার মাস্টার বাড়িতে এক ভয়াবহ ঘটনা। লাখ লাখ মানুষ আতঙ্কিত হয়ে উঠল ভয়াবহ বিকট শব্দে, কেননা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম ভয়াবহ অ্যাটম বোমা এই স্কয়ার মাস্টার বাড়ির স্বপ্নচূড়া রেস্টুরেন্টে পড়ছে। তো চলেন আমরা একটু গিয়া স্বচক্ষে দেখি। বোম টোম ফুটলো কোন দিকে ভাই? কইতারেন না? বোম ফুটছে কই? এন বোম ফুটছে না অন্যদিকে?
আমি তো কইতে পারি না।
অবাক করা কাণ্ডের মাঝে ঘটাইছে এরকম একটা ঘটনা the square master বাড়িতে। আমার মনে হয় এটাই প্রথম। এত সুন্দর রেস্টুরেন্ট, এটা কি আছে? এটা তো বোম ফুটতো কা, এর তে বড় কিছু ফুটার কথা মিয়া। স্বপ্নচূড়া রেস্টুরেন্ট, যা আপনার কল্পনাকেও হার মানাবে। বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার স্কয়ার মাস্টারবাড়ির আইডিয়াল মোড়ে ঢাকা ময়মনসিংহ রোডের পূর্ব পাশে স্বপ্নচূড়া রেস্টুরেন্টটি অবস্থিত। দূর থেকে দেখলে মনে হবে কোলাহল এবং যানজটের ভিতরে ক্ষুদ্র একটি গ্রাম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাঁশ, ছন, তালপাতার মধ্যে ফুটে উঠেছে গ্রামীণ ঐতিহ্য। ভালুকার মানুষকে বিনোদন এবং খাবারের স্বাদ নতুন মাত্রায় পৌঁছে দেওয়ার জন্য স্বপ্নচূড়া রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হলো। বাইরে ডেকোরেশন যতটা সুন্দর, ভিতরে তার চাইতে 100 গুণ বেশি সুন্দর। আধুনিক এবং প্রাচীন কারুকাজে সজ্জিত ভিতরের প্রতিটি জায়গা। যার জীবনে কোনোদিন প্রেম আসে না, এই রেস্টুরেন্টের ভিতরে আসলে তার জীবনেও প্রেম একদম উতলায় পড়বো। বিশ্বাস হয় না? চলেন দেখি। আপু, কেমন আছেন?
ভালো আছি।
আপনি তো অনেক সুন্দর, তে দৌড়াইতেছেন কে লিগা? তো কেউ আছে, কেউ টিস করতেছে, কোনো পোলাপান আছে, আড্ডি গুড্ডি ভাঙ্গা থয়ে যায়। আপনার বাসা কোথায়? ভাই, তুমি কিন্তু সুপারস্টার, ও হইছে ডাবল সুপারস্টার। দাঁড়ান, আপনার আগে তালবানা দেয়াইছে না? আরে বালা রেস্টুরেন্ট নাই কইলে দেয়, এমনিতে কইছে না, অন কি আর কইতারবো? হ্যাঁ, কইলে কি করবেন? ঝাড়া আছে ঘরো? এই রেস্টুরেন্ট মালিক কয়েকটা ঝাড়া দিয়ে দিবেন আমার পক্ষ থেকে প্রিয় বোনেরে। একটা গ্রামীণ যে একটা বাইপাসে যে পাবেন। এছাড়াও এই রেস্টুরেন্টে কি আছে জানেন? Party centre. চলেন আমরা একটু এটা দেখাই। ও মা, মা গো, তুমি ডরাইছো নাকি? হ্যাঁ, খাইছেন কিছু?
জি না, এখনো খাইনি।
ছবি তুলছেন?
ছবি তুলছি।
আন্টি ডাকলে খুশি হইতেন? বোন ডাকলে খুশি হইতেন? এখানে যদি আপনারা অনেক বেশি লোকজন আসতে চান, অফিসিয়াল কোনো প্রোগ্রাম করতে চান, অথবা অফিসিয়াল প্রোগ্রাম ছাড়াও যদি আপনারা মনে করেন সংসার মংসার সহ যা আছে সবকিছু সহ নিয়ে আসতে চান, তাহলে এখানে আসতে পারবেন। এই যানজট এবং কোলাহলপূর্ণ জায়গার ভিতরে এত সুন্দর, মানে অল্প জায়গার ভিতরে যে সুন্দর একটা আয়োজন করা যায়, সুন্দর একটা পরিবেশ করা যায়, মানুষ আসার জন্য, ছবি তোলার জন্য, বা একটু মনে করুন চাবায় চুবায় কিছু খাওয়ার জন্য, খুশ গল্প করার জন্য, এটাই কিন্তু এই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ দেখাইছে।
প্রায় 100 পদের দেশি বিদেশি চাইনিজ খাবার সহ রয়েছে বাহারি রকমের মুখরোচক খাবার। খাবার অর্ডার করার মাত্র 5 মিনিটের ভিতরে পেয়ে যাবেন আপনার খাবার আপনার হাতের নিকট। সেই সাথে পার্টি অথবা পিকনিকের জন্য যদি অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি যদি কিছু মনে না করেন, আমার একটু জায়গা দিবেন? আমি মহিলা মানুষের দূর থেকে রিভিউ নিলে আমার ভালো লাগে না, একটু কাছে গিয়ে নিতাম। চোখ দুইটা একদম হরিণ ফেল। রেস্টুরেন্টে ম্যানেজমেন্টে যদি এত সুন্দর একটা বোন থাকে, তাইলে তো মনে করুন আমি কে লিগা বাংলাদেশে সবাই আয়া পড়বো। আমিও কিন্তু আবার আয়াম, ফ্রি খাওয়ান যে। রাতের আধারে রেস্টুরেন্টটি দেখতে গেলে মনে হবে দূর আকাশের বুকে নক্ষত্র তারাগুলো ঝলমল করছে। আপনারা তো দেখছেন, এই এখানের খাবার যদি একটানা 10 মিনিট কেউ চায়া দেন, তাহলে এবার টেহা দা কিনা খাওয়া লাগতো না, এমনি পেট ভরে দেবো, বুঝছেন? কিন্তু তার জন্য তো আপনাকে অবশ্যই রেস্টুরেন্টে আসতে হবে, তাই না? আর রেস্টুরেন্টে আসবেন, কোনো প্যারা নাই, খাবারের মান যতটা ভালো দামও ততটা কম। তারপরও আশিক ব্যাপারীর ব্লগ দেখে আইবেন, এটা কোনো কথা হইলো মিয়া? যে আমার নাম কইলে এখানে ডিসকাউন্ট দিত না, 5% ডিসকাউন্ট দিয়ে দিবে আশিক ব্যাপারী ব্লগসের নাম যদি এখানে শুধু ক্যাশ কাউন্টারে বলেন যে আমি ভিডিও দেখে আসছি। সুতরাং দর্শক, আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি। কোথায়?
স্কয়ার মাস্টারবাড়ি আইডিয়াল মোড়।
প্রিয় ভালুকাবাসী, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত, সেই সাথে ভালো লাগলে শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।